কিন্তু সঞ্জয় শাস্ত্রী মহারাজ, আপনার আপনার অনুমতি নিয়ে আমি মহন্ত, আমাদের অত্যন্ত পরিচিত মহন্ত আদিত্যনাথ বা যোগী আদিত্যনাথ, তিনি আজ উত্তরপ্রদেশে দাঁড়িয়ে আমাদের যেভাবে আক্রমণ হচ্ছে আমাদের সনাতন সংস্থাগুলো তা নিয়ে প্রতিবাদে গর্জে উঠেছেন এবং উত্তরপ্রদেশে বলেছেন বাংলার কথা, যে বাংলায় দেখুন এই জিনিস হচ্ছে, আমি এখানে উত্তরপ্রদেশে হতে দেব না, দেব না, দেব না। একবার দেখি যোগী আদিত্যনাথ কি বলেছেন।
टी एम सी के लोग क्या बोलते हैं? कहते हैं ये साधु संतों को मार के भगा देना चाहिए। क्या आप इसको स्वीकार करेंगे क्या? अरे कहां से सब ये मारीच और सुबाहु आ गए हैं जो विश्वामित्र की यज्ञ साधना को विध्वंस करना चाहते हैं।
সঞ্জয় শাস্ত্রী, পালঘরের ছায়া কি বাংলায়? মানে যেভাবে যত সহজে ISKCON এর মন্দিরে ঢুকে পড়ে রেড করা যায়, যত সহজে Ramkrishna Mission আশ্রমে ভাঙচুর চলে, তারপরে গ্রেপ্তারি, মুখ দেখানো গ্রেপ্তারি, নামকে বাস্তে গ্রেপ্তারি, এবং তারপরে সাধুদের বিরুদ্ধে মামলা করা যায়, এটা কি অন্য জায়গা হলে সম্ভব? অন্য কোনো ধর্মীয় স্থানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই কাজগুলো করতে পারবে এবং এত সহজে পার পেয়ে যেতে পারবে?
নমস্কার। প্রথম বিষয়টা হচ্ছে, বাংলায় যারা নিজেদেরকে সনাতনী বলতে ভালোবাসে, যারা নিজেদেরকে সনাতনী বলতে গর্ববোধ করে, যারা সনাতন ধর্মের আবাহমানকালের ধারক বাহক, বাংলার ভারতবর্ষের সন্ত সমাজ, যারা দেশ ছাড়ে বেশ ছাড়ে জীবদ্দশায় নিজের জীবাত সাধ্য করে একমাত্র ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে ঘর ছাড়ে, তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী দাগিয়ে দিচ্ছেন যে এই এই সাধু রাজনীতি, আমি এনাকে সাধু বলে মানি না। এটা কি একটা মুখ্যমন্ত্রী করতে পারেন? এটা কি একটা মুখ্যমন্ত্রীর অধিকারের মধ্যে বর্তায়?
না, এটা কি ইমামদের ক্ষেত্রে হয়? আমি এই ইমামকে ইমাম বলে মানি না, এটা কি করা যায়?
এবং আমি আমার যদি খুব ভুল না হয়ে থাকে তাহলে আমি প্রত্যক্ষ দেখতে পাচ্ছি পালঘর যেন বাংলায় হাতছানি দিয়ে ডাকছে, পালঘর যেন লালগোলা লোক এক্সপ্রেসে লালগোলাতে চড়ে আসছে বাংলার সাধু সন্তদের হুঁশিয়ারি দিতে।
মানে আপনি এটা মনে করছেন? কেন বলছেন?
বাংলার লাল মুর্শিদাবাদের একজন তৃণমূলের প্রতিনিধি বলছেন,
সিটিং এমপি, না না শুধু এমপি প্রতিনিধি নন, তিনি বিধায়ক, তিনি বিধায়ক, বিধায়ক হয়ে এই কথা বলছেন।
এটা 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 জনসভা থেকে বলা যায়
এবং পাঁচবারে কংগ্রেসের এমপিও বলছেন যে এরকম Kartik Maharaj এর আগেও বিজেপির ক্যান্ডিডেট দিয়েছিলেন এখানে।
না? না মণিশঙ্কর বাবু, আপনি প্রথম সম্বোধন যেটা করেছেন কার্তিক বাবু, ভারতবর্ষ, না না ইচ্ছে গেল নয়,
আমার ইচ্ছে গেল কার্তিক বলতে, মহারাজটা তো আপনাদের নিজেদের দেওয়া, এটা আমাদের কনস্টিটিউশনের দেওয়া নয়।
আমাদের নিজেদের দেওয়া নয়, আপনি ভুল করছেন।
অনেক ত্যাগ, অনেক তিতিক্ষার পরে গুরু পরম্পরার মাধ্যমে
খারাপ কি বললাম? বাবু বললাম, আমি খারাপ কি বললাম?
আপনি, অবশ্য এটা আপনার দলের সংস্কার, আমি রাজনীতির লোক নই, কিন্তু এটা আপনার যে দলের যে দলের কর্ণ যে দলের দণ্ডমুণ্ডের কর্তৃ বলছেন ওই লোকটা ওই লোকটা, একজন একজন সর্বত্যাগী সন্ন্যাসী সম্পর্কে অন্তত ভারতবর্ষ ভক্তিবাদের দেশ, ভারতবর্ষ সাধু সন্তের দেশ, একজন সন্ন্যাসী সম্পর্কে এইভাবে উক্তি করা যায় কি?
বাবু বললাম তো। আশ্চর্য ব্যাপার, আমি বাবু বললাম, তাদের মুশকিল কি আছে? আশ্চর্য ব্যাপার। না না, আমি তো বাবু বললাম, আমি তো খারাপ বলিনি কিছু। সর্বত্যাগী সন্ন্যাসীটা আপনি নিজেকে মনে করেন, আমি জানি না সেটা, আমার তো আইডিয়া নেই।
এটা কি খুব শিষ্টাচার?
না না, দেখুন, আমি বাবু বললাম, আমি খুব খারাপ কথা বলিনি, আমি বাবু বলেছি।
এটা কি খুব শিষ্টাচার? কার্তিক বাবু, আসলে আপনি বলবেন আপনার দলের
হ্যাঁ,
না, কিন্তু জগন্নাথ মন্দিরে এরকম ভাবে পুলিশের রেড, এটাও এটাও তো শিষ্টাচার নয়।
সংস্কারটাই তাই। সনাতন হিন্দু ধর্মের মঠ মন্দির বলেই, আজকে হিন্দু সমাজ ঔদাসীন বলেই, আমরা কীর্তন করে খিচুড়ি খেয়ে পাতা ফেলে দিয়ে আমাদের ভক্তি শেষ হয়ে যায় বলেই আজকে এটা সুগম হচ্ছে। যদি তথাকথিত দুধেল গাইদের কোনো কোনো সংস্থায় এরকম রাতের অন্ধকারে উইদাউট ওয়ারেন্টে কোনো আইনি প্রসেসিং ছাড়াই যদি ঢুকতো, আজকে সারা বাংলা জুড়ে আগুন লেগে যেত। তাই বাংলার সাধু সন্ত ভক্তি জগৎ কোথাও না কোথাও মনে করছে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
মণিশঙ্কর তো যে কথাটা বলল, আচ্ছা আচ্ছা আরেকটা বাইট শোনাই, আরেকটা বাইট শোনাই, আপনার যত বাইট শোনাবো আপনি চিরবির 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 চিরবির।
আজকে যাদের আপনি বাইটগুলো দিচ্ছিলেন মুসলিম লোকগুলো, তারা কি সুন্দর কথা বলছিল। আপনি এনারা কি সেটা বলেন?
হিমন্ত বিশ্ব শর্মা সাধু নয়, সাধু
এনারা কি বলেন যে না
না
নয়।
এরাও ভালো বলছে?
না না না, সাধু সন্তরা রাজনীতি করতে পারবেন না।
এরাও যে ভালো কথা বলছে, এরা এই উদাহরণটা দেন। আমি বলছি আপনি আপনি
কারা ভালো কথা বলছে?
না না,
কারা কারা কারা?
উনি যেগুলো বলছিলেন, এই যে আপনি আপনি না না
সাধু সন্তরা তো, সাধু সন্তরা ভালো কথাই
মাননীয়াকে
ইমামদের ইমামদের
বলে।
অভ্যাস করতে হবে।
কথা বলছিলেন, মুসলিম কতগুলো মুসলিমদের আপনি দেখাচ্ছিলেন, ইমাম ভালো
হ্যাঁ অবশ্যই, না না মুসলিমদের না, তারাও পীরজাদা,
পীরজাদা এনারা
ভালো পীরজাদা
সম্মানীয় পীরজাদা,
ধর্মগুরু, ইসলামিক
ধর্মগুরুদের কথা দেখাচ্ছিলেন,
ধর্মগুরু।
ধর্মগুরু।
আপনাদের প্রবলেমটা হচ্ছে আপনারা যতক্ষণ রাজনীতি আছে তাদেরকে ব্যবহার করবেন, তারপরে শালপাতার মতন ছুঁড়ে ফেলবেন।
তাদের ধর্মগুরুরা ভালো কথা বলছিলেন তো। না না, আমি বলছি যে যারা যারা মহারাজ যারা
এটা এটা করবেন না। তারাও তারাও সম্মানীয় পীরজাদা, তারাও নিজেদের ধর্মের বা সম্প্রদায়ের বিভিন্ন সময় তাদেরকে আমরা সশ্রদ্ধে প্রণাম করি।
আমি বলছি যারা সনাতন হিন্দু ধর্ম নিয়ে বলে এবং আমরা বলি গর্বিত বোধ করি, কিন্তু অন্য একটা
আচ্ছা, এর
না,
ধর্মকে অপমান করার রাইটটা তো আমাদের
উত্তর কি দেবেন? আচ্ছা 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 শুনুন,
আপনারা আপনারা সীমারেখা টেনে দিয়েছেন।
নেই।
সাধু সন্তরা রাজনীতি নিয়ে কথা বলতে পারবে না, রাজনৈতিক লোকেরা ধর্ম নিয়ে কথা বলতে পারেন না।
অন্য ধর্মকে অন্য ধর্মকে সমালোচনা করার রাইটটা তো আমাদের নেই। আমি যেমন আমার ধর্ম নিয়ে গর্বিত, কিন্তু অন্য ধর্মকে আঘাত করাটা তো আমার কাজ নয়।
কারণ সনাতন ধর্ম নিয়ে কথা বলতে গেলে তার জন্যে যথেষ্ট পড়াশোনা এবং ধর্মশাস্ত্রজ্ঞ হওয়া বিধেয়।
তার হয়েও তো বলতে হবে আমাকে, তাদেরও তো ধর্ম আছে, নিজস্ব নিজস্ব ধর্ম, তাদের ধর্মকে তো আপনাকে প্রাধান্য দিতে হবে।
না না, রাজনীতির লোকেরা যেমন, ধর্মীয় লোকেরা, আধ্যাত্ম জগতের লোকেরা যেমন রাজনীতি নিয়ে কথা বলতে পারবে না, আপনারা দাগিয়ে দিচ্ছেন, তাহলে রাজনীতিক জগতের লোকেরা কেন ধর্ম নিয়ে কথা বলবে?
আপনার ধর্মীয় নিয়ে আপনি থাকুন, তাদের ধর্মকে আপনি প্রাধান্য দেবেন না। আপনি হিন্দু ধর্মের কথা হলে মুসলিমরা কেন আসে?
সাধুরা ধর্ম রাজনীতি নিয়ে কথা বলতে পারবে না, চোরেরা রাজনীতি
জৈন আছে, খ্রিস্টান আছে, বুদ্ধিস্ট আছে, অনেকগুলো ধর্ম
না না না
নিয়ে কথা বলবে।
আছে, তাদের
আমি একটা জিনিস
কি অদ্ভুত,
কথাটা বলছেন না। আপনি যখনই বলছেন যে
একটা জিনিস দাদা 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 হিমন্ত বিশ্ব শর্মা, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে প্রশ্নগুলো বাংলার মাটি থেকে তুলে দিয়ে গেলেন, এটার উত্তর আপনার কাছে আছে?
সত্যি সেলুকস বড় বিচিত্র দেশ।
একবার শুনে নিত হিমন্ত বিশ্ব শর্মা কি বললেন।
हमें नया बंगाल बनाना है, हमें स्वामी विवेकानंद का बंगाल बनाना है, गुरुदेव का बंगाल बनाना है, श्यामा प्रसाद मुखर्जी का बंगाल बनाना है। हमें शाहजहां का बंगाल हमें मंजूर नहीं है। आज आप देखिए, ममता दीदी Ramkrishna Mission को धमकाता है। ममता दीदी आज हमारे भारत सेवाश्रम को धमकाता है, लेकिन कभी ममता दीदी कोई मुल्ला और इमाम को धमकाया? जीवन में कभी धमकाया कोई मुल्ला और इमाम को? मुल्ला और इमाम को आप धमका नहीं सकते हो, आप हमारे महात्मा को भी धमका सकते हो। आपने पाप नहीं, आपने महापाप किया है। भगवान आपका विचार करेगा, आप देख लीजिए।
আমি পাঁচ সেকেন্ডে একটা কথা বলবো।
আপনি পাঁচ সেকেন্ড না, আপনি আপনি দশ সেকেন্ড।
ভাষা আন্দোলনটা অসমের থেকে হয়েছিল বাংলা ভাষাটা প্রতিষ্ঠা করার জন্য।
না না না, এই এই কথাটা এই কথাটা মুখ্যমন্ত্রী, এই কথাটা কার্তিক কার্তিক
এই অসমের অসমিয়ারা বাংলা ভাষাটাকে আমাদের হতে দেয়নি, বাংলা বাঙালিদেরকে বিতাড়িত
মহারাজ, একটা কথা শুনে রাখুন, সর্বত্যাগী সাধু সন্ন্যাসী
বেশ, আমার কিছু আমার কিছু বলার নেই,
করেছিল এই অসম থেকে, অসম থেকে বিতাড়িত করেছিল, আমাদের
জনৈক কমিউনিস্ট
আমার আমার সময়
বাংলা ভাষাটা করতে দেয়নি আমাদের।
কমিউনিস্ট নেতা বলেছিল বেলুড় মঠকে।
শেষ, কিন্তু আমার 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 কিছু বলার নেই, এই বিতর্কটা চলতে থাকুক। হিমন্ত বিশ্ব শর্মা বললেন যে ভাষায় একটা রাজ্যের মুখ্যমন্ত্রী একজন সাধু শুধু নয়, একটি সংঘের অধ্যক্ষ, যে সংঘ সারা বিশ্বে রয়েছে, তাকে যে ভাষায় ধমকাতে পারলেন, আবারও বলছি কোনো নাম না করে অন্য ধর্মের অন্য কোনো ধর্মগুরুকে এ ভাষায় ধমক তো ছেড়ে দিন, এই টোনে কথা বলতে পারতেন? সনাতনীরা খুব খুব সহজে সবকিছু মেনে নেয় এবং সহিষ্ণুতার পাঠ যেন সনাতনীদের জন্যই, তাই জন্য কি এতটা উদ্ধত্ত দেখাতে পারছে তৃণমূল কংগ্রেস? এই প্রশ্নটা রাখলাম, আপনারা ভাবুন একটা।